মদিনাতে জান্নাতুল বাকি, ফজরের পরে জান্নাতুল বাকিতে জিয়ারতের জন্য আসা যায়। এখানে হজ করতে আসার পরে কেউ মারা গেলে জান্নাতুল বাকিতে তাদের থাকার সৌভাগ্য হয়, এখানেই তাদের দাফন করা হয়। এটা হচ্ছে জান্নাতুল বাকি। জান্নাতুল বাকিতে অনেকগুলা কবর, অনেক মানুষের যারা মারা যায় সবাই কবর এখানে অবস্থিত। অতএব যারা ভাগ্যবান, যারা মক্কা থেকে হজ বা উমরা করার পরে মদিনা আসার পরে মারা যায়, হজ ও উমরা পালন করার পরে আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করার পরে যখন তারা মদিনা মুনাওয়ারাতে আসে, তারপরে যদি মারা যায়, তা অনেক সৌভাগ্যের ব্যাপার। এবং মারা গেলে, ইন্তেকাল করলে তাদেরকে এখানে জান্নাতুল বাকীর ভিতরে কবর দেওয়া হয়। শুধুমাত্র কবরের উপরে একটা করে পাথর দিয়ে চিহ্ন করে রাখা হয়েছে যে এটা একটা কবর। অসংখ্য অগণিত কবর আছে জান্নাতুল বাকিতে। জান্নাতুল আল্লাহু আকবার। কার কবর কোথায় আছে কোনো নেম প্লেট নাই, কোথাও কোনো নাই। এটা জাস্ট কবরের মাথায় একটা করে পাথর দিয়ে চিহ্ন করে রাখা হয়েছে যে এখানে একটা কবর আছে। এভাবে অনেক বড় এরিয়া জান্নাতুল বাকী। বাংলাদেশের অনেক সময় দেখছি কোনো একটা জায়গায় ঘুরতে গেলে ছবি তুলতে গেলে বা হচ্ছে ভিডিও করতে গেলে অনেকে অনেক রকম বাধা দেয়, বাট মক্কা মদিনাতে আমরা ছবি তুলতে দেখছি, ভিডিও করে দেখছি, কখনো কোনো সময় নিষেধ করে না। এবং আমরা তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ছবি তুললে বা ভিডিও করলে কোনো সমস্যা আছে কিনা, তো তাদের বক্তব্য হচ্ছে দিন প্রচারের সাথে যারা আসতে পারে না তাদের দেখার ব্যবস্থা করে দিতে ভিডিও করা যাবে আর কি, তাদের কাছ থেকে আমরা শুনেছিলাম। এর জন্য এটা কথাটা যৌক্তিক। আসলে এগুলোকে ভিডিও করতেছে আপনাদেরকে দেখানোর জন্য, যারা আসতে পারেন নাই সৌদি আরবে আল্লাহ আমাদের কবুল করছেন আমরা আসছি, যারা আসবেন তারা তো মাশাআল্লাহ, যাদের আসার সামর্থ্য নাই তারাও তো তাদেরকেও দেখতে মন চায়, তারাও যেন দেখতে পারে। ওইদিকে গেট আটকাই দিয়েছে, ওদিকে যাইতে দিচ্ছে না। রাত্রেবেলা খুবই ভালো লাগবে না। কবর আর কবর, প্রতিদিন অনেক অসংখ্য মানুষ মারা যায়। আল্লাহ, জান্নাতুল বাকিতে ফজরের পরে আসার সৌভাগ্য হয়। জান্নাতুল বাকীর রাস্তার দুই পাশেই কবর, এত মানুষ মারা গিয়েছে। প্রতিনিয়ত মানুষ মারা গেলে আবার তাদেরকে কবর দেওয়া হচ্ছে এখানেই। ওদিকে অনেক এরিয়া এবং এই দিকটাও এখানে কবর দেওয়া আছে। আল্লাহ, এই সে জান্নাতুল বাকি, যেখানে হজ করতে আসার পরে কেউ মারা গেলে তাদেরকে এখানে দাফন করা হয়। অনেক বড় এরিয়াতে ফজরের পরে এখানে আসতে দেয়। অন্য সময় আমরা কয়েকবার আসার চেষ্টা করেছি, কিন্তু বন্ধ পেয়েছি। আপনারা জান্নাতুল বাকি যদি জিয়ারতের জন্য আসতে চান তাহলে আপনারা অবশ্যই ফজরের মসজিদে নববীতে ফজরের নামাজের পরপরই এখানে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।